আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো গতকালকে আমি বলছিলাম কিছু নদীর মাছ কিনে দেওয়ার জন্য, সানির আব্বুরে যেহেতু ঢাকা যাব, তো ভাবলাম কেটে ধুয়ে রান্না করেও নিয়ে যাওয়া যাবে, আবার এমনিতেও নিয়ে যাওয়া যাবে, যেহেতু আমি 2-3 দিনের মতো থাকবো ওখানে। তো মাছ সকাল সকাল মাছগুলো পাঠিয়ে দিছে। তো নদীর মাছ এগুলা, অবস্থা একদম ছোট ছোট, যে এই যে মানে কি বলে এটারে, চিরকা বাইন। তো এগুলো কাটতে অনেক সময় লাগবে। আমি ট্যাংরা মাছ দিতে বলছিলাম যে এরকম ট্যাংরা, তো সাথে পাঁচমিশালি মিক্সড আছে, ট্যাংরা মাত্র কয়েকটা, আর এখানে এই যে এগুলো আছে চিরকা বাইন। তো এই মাছগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু, আর কাটতে খুবই কষ্ট, কাটতে কষ্ট হলেও দেখা গেছে খাইতে কিন্তু খুবই মজা। তো আজকে যেহেতু শুক্রবার দিন, তো সকালবেলা যেহেতু পাঠাইছে, তো এগুলো কাটতে হবে, কেটে কুটে তারপর তাড়াতাড়ি রান্না বান্না শুরু করতে হবে। তো নামাজ থেকে এসে সানির আব্বুরে খাবার দিতে হবে। তো মাছগুলো দেখে ভালোই লাগছে এক হিসাবে, কিন্তু কাটতে আমার প্রচুর সময় লাগবে, কিছুই করার নাই। তো কাটাকাটি এখনই শুরু করি, আর সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। তারপর তো মাছগুলো কেটে এই যে ধুয়ে নিতেছি। আর আজকে এখান থেকে কিছু রান্না করব, আর কিছু ফ্রিজে রাখবো। দেখি কি কি রান্না করা যায়। আমি মাছগুলো কাটতে আমার পাক্কা 1.5 ঘন্টা সময় লাগছে, ছোট মাছ যেহেতু একটু বেশি সময় লাগে কাটতে। আর এগুলো তাজা মাছ, একদম তাজা, নাড়াচাড়া করতেছিল। তো এগুলো কেটে এখন ধুয়ে নিতেছি, ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না বান্না শুরু করে দিব। বেলা অনেক হয়ে গেছে, 11:30টার মতো বেজে গেছে। তো রান্না বান্না আজকে কি কি করি তো আপনাদের সাথে শেয়ার করবোই। লবণ দিয়ে কয়েকবার কষলিয়ে কষলিয়ে মাছগুলো ধুয়ে নিয়েছি, আর এখন ফ্রিজে রেখে দেবো। আর রান্না করার সময় তো দেখা গেছে আরও কয়েকবার ধুইতে হবেই। তো এখন ফ্রিজে রাখি এগুলো। প্রচুর গরম আজকেও, সকালবেলা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, তো দেখা গেছে এই বৃষ্টির জন্য আরো বেশি গরম লাগতেছে, কেমন জানি একটা ফাঁফা গরম লাগতেছে। দেখেন অবস্থা, এটার ভিতরে একটা চলে গেছে। তো এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই, আর বাকিগুলো রান্না করি। তারপর তো ছোট মাছের জন্য ছোট ছোট কুচি কুচি করে আলু কেটে নিছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ। তো সব মশলা দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে ছোট মাছগুলো বসায় দিই।
আর এখানে আমি এই যে বাইংগুলো ছিল, ছোট ছোট চিরকা বাইং, তো এগুলো পেঁয়াজ দিয়ে শুধু ভুনা করব, এই জন্য আলাদা করে রাখছি। আর এখানে পাঁচমিশালি মাছ, এগুলো ছোট মাছ, তো ভাবলাম পাঁচমিশালিগুলো আলাদা করে রাখি, একদম পিচ্ছি এগুলো। আর এখানে যেগুলো আছে একটু বড় সাইজের, তো ভাবলাম এগুলো পেঁয়াজ দিয়ে হাতে মাখিয়ে, মানে পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর এটা চচ্চড়ি করি হাতে মাখিয়ে। তো দুই তিনটা আলু দিছি। তো ছোট মাছ বেশিরভাগ দেখা গেছে আলু দিয়ে চচ্চড়ি করলেই ভালো লাগে। এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু রসুন বাটা আর একটু জিরার গুঁড়া দিছি। আর হাতে মাখিয়ে ভালোভাবে বসায় দিই। 12:30টার মতো বেজে গেছে, আজান দিতেছে, কিছুই করার নাই। এরকম ছোট মাছ একা হাতে কাটতে তো বেশি সময় লাগবেই, কিছুই করার নাই। তো একটা তরকারি আগে বসাই, পরে আর একটা তরকারি বসাবো। তো শর্টকাটের মধ্যে আজকে দুইটা তরকারি রান্না করব। বিসমিল্লাহ। তো ছোট মাছ চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে ফেলে আর এগুলো এখন ভুনা করে ফেলবো। তারপর তো বাইং মাছের ভুনাটা বসায় দিলাম, বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিই। আর মশলাটা ভালোভাবে কষায় নিছি। আর এখন মাছগুলো দিয়ে দিব। তো শুকনো একটা তরকারি হবে। তো ধনিয়া পাতা নাই, বাসায় থাকলে দিতাম, ব্যাপার না, এমনিতেই রান্না করি। ধনিয়া পাতা দিলে একটু বেশি ভালো লাগে খেতে। একটু সময় কষাইয়া তারপর একটু পানি দিব। তো রান্না যখন করছি তো ভাবলাম ছেলেদের জন্য একটু রাখি, একটু বেশি করে রান্না করছিলাম। তো এই ধরনের মাছ আমার ছেলেরা খুবই পছন্দ করে। তো বড় বাইং মাছ তো পাওয়া যায় না সচরাচর, ছোটগুলোই পাওয়া যায়। এতটুকু রাখবো আমরা বাসায় খাওয়ার জন্য, এতটুকু দিয়ে দিব। মাছের তরকারি কালারটা দেখেন কত সুন্দর আসছে। এতটুকু ছেলেদের জন্য কালারটা যেমন সুন্দর হয়েছে, তরকারিটা খেতেও ঠিক মানে মজা হবে এরকম মনে হচ্ছে আর কি। ছেলেদের জন্য একটু বেশি করে রাখলাম। তো এই জায়গায় নিয়ে গরম করে তারপর ওদের দিব আর কি খাওয়ার জন্য। এগুলো নদীর মাছ, ফ্রেশ একদম টাটকা।
তো রান্না বান্না তো করে ফেলছি, শেষ করে ফেলছি। তো এখন আবার দেখেন সানির আব্বু একটা শোল মাছ পাঠাইছে সানি জামির জন্য, বলতেছে মানে কাইটে একদম রান্দা টান্দা নিয়ে যাওয়ার জন্য। তো আমি এখন বুঝতেছি না কি করবো, এটা এখন কেটে রাখি, রান্না করে নিই না, মানে এভাবেই নিয়ে যাই, ওই জায়গায় গিয়ে রান্না করতে হয়, তো বুঝি না। তো দেখি কেটে কেটে রাখি ফ্রিজে। মাছটা মোটামুটি সাইজের, বেশি বড় না। তো এখন সময় হচ্ছে বিকাল 4টা, 4টার মানে 10-এর মতো বাজে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন মাত্র নামলো বৃষ্টি। সারাদিন তো মানে ভালোই ছিল, এখন বৃষ্টি না, হঠাৎ করে বৃষ্টি পড়তে শুরু করলো। ভালোই হয়েছে, প্রচুর গরম ছিল, তো এখন ঠান্ডা লাগতেছে। বৃষ্টি হওয়াতে মানে সব ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি ভাবতেছি আজকে হঠাৎ করে মানে পাটিসাপটা পিঠা খেতে মন চাইতেছে, তো পাটিসাপটা পিঠা বানাই। তো পাটিসাপটা পিঠার জন্য খেজুরের গুড় লাগে, খেজুরের গুড় দিয়ে মানে বানাইলে খুব মজা হয়। তো চলেন যাই। তো এই যে খেজুরের গুড় নিচ্ছি, আর সাথে এই যে নারকেল, নারকেল দিলে বেশি ভালো লাগে। তো চালের আটা আছে, আর সাথে গমের আটা মিক্সড করে এটা বানাবো। প্রথমে গুড়টা একটু জাল দিয়ে গরম করে নিই হালকা একটু। গুড়টা বেশ কিছুদিন আগে আনা ছিল, ফ্রিজে রাখছিলাম খেজুরের গুড় এটা। যেহেতু সুজি আছে, তো ভাবলাম সাথে সুজিও দিই অল্প একটু। তো সুজি দিলে দেখা গেছে মানে পিঠাটা নরম হয়। তো আজকে আমি পাটিসাপটা পিঠা বানাবো ভাবছিলাম, তো পরে ভাবলাম না, তেলের পিঠা বানাই। আর সাথে দিব ময়দা, ময়দাও আছে আর চালের আটাও আছে এখানে। তো সব কিছু একসাথে মিক্সড করে দিয়ে আজকে পিঠাটা বানাবো। তো অনেকদিন পরে ভাবলাম পাটিসাপটা পিঠাও খাওয়া হয় না অনেকদিন ধরে, তো হঠাৎ করে ভাবলাম পাটিসাপটা না বানিয়ে আজকে তেলের পিঠা বানাই। মত চেঞ্জ করলাম। চালের আটা পরিমাণ মতো দিব, সুজি দিছি, তো অল্প করেই বানাবো, বেশি বানাবো না, বাস এতটুকুই হবে।
তো কিছুক্ষণ দেখা গেছে আটাগুলো একসাথে মিক্সড করে রাখবো কিছুক্ষণ, মানে গোলাটা আধা ঘন্টার মতো করে রাখলে পিঠাটা সুন্দর হয়। আর গুড়টা এখানে গালিয়ে নিয়েছি, এই যে কুসুম গরম থাকতে থাকতে এটার সাথে মানে গোলাটা করে নিতে হবে। আর দিব হলো ময়দা। তো সব কিছু একসাথে মিক্সড করে নিছি, চালের গুঁড়া, তারপর ময়দা, সুজি, আর এখন গুড় দিয়ে দিব। গুড়টা আস্তে আস্তে দিয়ে তারপর গোলাটা বানিয়ে নিব, সব একসাথে দেওয়া যাবে না। কুসুম গরম থাকা অবস্থায় দিতে হবে, বেশি গরম দিলে দেখা গেছে পিঠা হয় না। আর আবার আমি এরকম মানে এতটা ভালো বেশি বানাইতে পারি না, মোটামুটি পারি আর কি। তো একসাথে মিক্সড করে নিই। তো বিসমিল্লাহ বলে দেওয়া শুরু করলাম। এই যে একটা হয়ে গেছে, দেখেন কেমন ফুলছে। বিসমিল্লাহ। আর এগুলো অনেকে বলে মানে গোলা গুলে অনেকক্ষণ মানে ভালোভাবে রেখে দিলে আধা ঘন্টার মতো রেস্টে, তারপর নাকি পিঠা ভালো হয়। তো আমি সাথে সাথে আজকে বানাইতেছি, তবু দেখেন আমার পিঠা ভালোই হচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর হইতেছে। তো এক এক করে সবগুলো এভাবে বানিয়ে নিব। আর বাহিরে বৃষ্টি হচ্ছে, আর এখন একটু থামলো মনে হইতেছে বৃষ্টি, তবু আছে গুড়ি গুড়ি হেঁটে পড়তেছে। তো খেজুরের গুড় দিয়ে দেখা গেছে সব ধরনের পিঠা খেতেই ভালো লাগে। তো বেশিরভাগ দেখা গেছে আমি খেজুরের গুড় দিয়ে পিঠা বানাই, চেষ্টা করি। মিষ্টি যে পিঠাগুলো তো আমার বাসায় তো কেউ খায় না, আমি একাই খাই। সানি আব্বু খুব কম, সানি জামি তেমন একটা খায় না। তো একটা আপনাদের ভেঙে দেখাই যে দেখেন কতটা সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো তেলের পিঠা, ভিতরে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, কাঁচা নাই। খেয়ে দেখি, বিসমিল্লাহ। মিষ্টি একদম পারফেক্ট, বেশিও না কমও না। তো পিঠা বানানো শেষ, খাওয়া শেষ, এই যে দেখেন। তো মোটামুটি খাওয়া হয়ে গেছে, অল্প করে বানাইছিলাম। তো দেখা গেছে মিষ্টি পিঠা তো কেউ খায় না আমার বাসায়, আমি ছাড়া, সানির আব্বুও খায় না। সেজন্য চার পাঁচটা বানাইছি, চার পাঁচটা না সাত আটটা বানাইছি, খাওয়া হয়ে গেছে। পিঠাগুলো খুব নরম হয়েছে একদম।
আজকের মতো এই পর্যন্ত, এই ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।